হ্যালো বন্ধুরা, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আবার আজকে চলে এসেছি আপনাদের সামনে দারুণ কিছু রুলি পলা অর্থাৎ গোল পলার কালেকশন নিয়ে। আর এই গোল পলাগুলির সঙ্গে যারা যারা গোল পলা পারচেস করছেন তাদের সঙ্গে রয়েছে কিন্তু ধামাকাদার অফার। অফারে আপনারা কি পাচ্ছেন? অফারে আপনারা পাচ্ছেন এক পিস দারুণ দেখতে দুর্দান্ত ডিজাইনের পলার আংটি মাত্র 399 টাকাতে। এবার আমরা জেনে নিই যে এই রুলি পলাগুলি অর্থাৎ এই গোল পলাগুলির কিরকম প্রাইস রয়েছে। প্রথমেই আপনারা দেখে নিন অসাধারণ একটা ডিজাইনের সমস্ত চারিধারে কাজ করা একটা পলার ডিজাইন। এইটা কিন্তু প্রাইস রয়েছে মাত্র 3718। আরো একটি দারুণ ডিজাইন, এটা দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর। এর উপরে কাটাই পিসের ফুলের কাজ করা রয়েছে। এটার দাম রয়েছে মাত্র 3310 টাকা। আরো একটি সুন্দর রুলি পলার ডিজাইন রয়েছে, এটার উপরে ফুলের এবং নিমকির পাতার কাজ করা রয়েছে। সুন্দর দেখতে ডিজাইনটা, এটার দাম রয়েছে মাত্র 3616 টাকা। সুন্দর আরো এক পিস পলার ডিজাইন দেখে নিন আপনারা, রুলি পলা, এটার দামও কিন্তু রয়েছে 3718 টাকা। একটু ভরাট কাজ করা, কিন্তু দেখতে সত্যিই অসাধারণ। যিনি পরবেন তাকে দেখতে অনেক সুন্দর লাগবে। আর এটার দাম রয়েছে 6709 টাকা। দেখে নিন এই আরো সুন্দর দেখতে এক জোড়া পলা, আর এই পলার ডিজাইনের দাম রয়েছে মাত্র 5621 টাকা। সুন্দর দেখতে আরো এক জোড়া পলার ডিজাইন রয়েছে, আর এই পলা জোড়ার দাম রয়েছে 6709 টাকা। ওয়াও দেখতে এই অসাধারণ এক জোড়া পলা রয়েছে, আর এটার দাম রয়েছে 8952 টাকা। তোমাদের সকলের পছন্দ এক জোড়া জিগজ্যাগ পলা রয়েছে 3922 টাকা। আর এর সঙ্গে কিন্তু অফার হিসেবে পাচ্ছ এক পিস পলার আংটি।